মা বলে ডাক। ওরে এলাকায় তোকে ছাড়া আমি কি করে বাঁচবো? কথা বলছি না কেন? তুই আমার একমাত্র চম্পকের অবলম্বন। কথা বল বাবা, তোকে ছাড়া আমি কি করে বাঁচবো? তুই যে আমার একমাত্র চম্পকের অবলম্বন। কথা বল বাবা। ওরে লক্ষিন্দর, হে শিব ঠাকুর, হে দেবাদিদেব মহেশ্বর, হে পরমেশ্বর, তুমি না আমাকে মর্তধামে পরম ভক্ত বলে আখ্যায়িত করেছ। তাই যদি হয়ে থাকে আমার এক এক করে সপ্তম পুত্রকে কেন কেড়ে নিলে? আমি কোনো জোরে দুহাত পেতে লক্ষিন্দরের প্রাণ ভিক্ষা চাইছি, বিনিময়ে তুমি আমার জীবনটা লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দাও। শিব ঠাকুর, লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দাও।
সদাগর মশাই,
লেঙ্গা ভাই, তুমি এসেছো, বলো সেই বেমান ধন্বন্তরী কোথায়?
এই
বলো, তোমাকে পাঠিয়েছিলাম ধন্বন্তরীকে শৃঙ্খলে বন্দি করে আনতে। বলো লেঙ্গা ভাই, ধন্বন্তরী কোথায়?
দেখো সদাগর মশাই, আমি গিয়েছিলাম সেই রাজা ধন্বন্তরীর খোঁজে, কিন্তু সেই ধন্বন্তরী ওষুধ আনতে গিয়ে ওষুধ আনার পথে
লেঙ্গা ভাই, কি হয়েছে?
কুচক্রী মনসা
কুচক্রী মনসা
তাকে যে মৃত্যু দিয়েছে সদাগর মশাই। সদাগর মশাই,
কি বললে লেঙ্গা ভাই? আমার পুত্র লক্ষিন্দরকে বাঁচবার জন্য ধন্বন্তরী গন্ধমাদন পর্বতে ওষুধ মূল আনতে গিয়েছিল,
হ্যাঁ সদাগর মশাই,
ওষুধও নিয়ে এসেছিল।
ওষুধ নিয়ে এসেছিল।
অর্ধেক রাস্তায় মনসা ধন্বন্তরীর মস্তকে ছবল মেরেছে।
হ্যাঁ সদাগর মশাই, হ্যাঁ বেঁচে নেই
ধন্বন্তরী তাহলে বেঁচে নেই। ওরে লেঙ্গা ভাই,
সদাগর মশাই।
তাহলে বাবা লক্ষিন্দর আমাকে কোনোদিন বাবা বলে ডাকবে না, তোমাকে কোনোদিন কাকুমণি বলে ডাকবে না।
না সদাগর মশাই, না
তাহলে আমি কিসের জন্য বেঁচে থাকবো? ওরে লেঙ্গা ভাই, আমি আর বেঁচে থাকতে চাই না।
সদাগর মশাই,
আমি এই মুহূর্তে এই শিব ঠাকুরের মন্দিরে আমার মস্তক ঠুকরে ঠুকরে আমি এই শিব ঠাকুরের প্রাণ বিসর্জন দেব। আমি আর
না সদাগর মশাই, না সদাগর মশাই, না। এই কাজটা আপনি কেন করছেন সদাগর মশাই?
আমার বেঁচে থেকে কি হবে লেঙ্গা ভাই?
না সদাগর মশাই, না,
চম্পকে আমাকে যে আর বাবা বলার মতো কেউ নেই।
এইভাবে ভেঙে পড়বেন না সদাগর মশাই, এইভাবে ভেঙে পড়বেন না।
ওরে লেঙ্গা ভাই,
বলুন সদাগর মশাই।
দেখতে দেখতে সপ্ত দিন গত হতে চলল। শিব ঠাকুরের কাছে আমি দুহাত পেতে লক্ষিন্দরের প্রাণ ভিক্ষা চাইছি, তবু পাষাণ শিব ঠাকুর আমার কোনো কথাই শুনল না। লেঙ্গা ভাই, মৃত্যু ছেলেকে এভাবে আমি আর কতদিন রাখবো?
হ্যাঁ সদাগর মশাই, দেখো সদাগর মশাই, আমাদের লক্ষিন্দরকে এইভাবে আর কতক্ষণ রাখবো?
লেঙ্গা ভাই, লেঙ্গা ভাই,
তাই বলছি সদাগর মশাই, চলো আমরা ওই গম্বুরার ঘাটে নিয়ে গিয়ে চিতা সাজিয়ে তাকে আমরা জ্বালিয়ে দেবো সদাগর মশাই।
না,
সদাগর মশাই,
আজ পিতা হয়ে এই সপ্তম পুত্রের মুখাগ্নি আমাকেই করতে হবে।
হ্যাঁ সদাগর মশাই,
তুমি ঠিক বলেছো লেঙ্গা ভাই, এই চম্পকে তুমি আর আমি ছাড়া তো কেউ নেই।
কেউ নেই সদাগর মশাই।
আমি যদি শিব ঠাকুরের মন্দিরে আত্মহত্যা করি তাহলে আমার পুত্র লক্ষিন্দরের মুখাগ্নি কে করবে? আমার লক্ষিন্দরের অগ্নিদাহ কে করবে?
হ্যাঁ সদাগর মশাই, হ্যাঁ
এই চম্পকে তুমি আর আমি ছাড়া তো কেউ নেই।
কেউ নেই সদাগর মশাই।
লেঙ্গা ভাই,
বলেন সদাগর মশাই।
দেখছো এই কাষ্টের বাগানে, এই ফলের বাগান লক্ষিন্দরের জন্য আমি লাগিয়েছিলাম। আমার লক্ষিন্দর যখন বেঁচে নেই, চলো ওই কাষ্টের বাগান থেকে সব বৃক্ষের ডাল কেটে ওই শ্মশানে নিয়ে যাব। তারপর আমার ছেলের মুখাগ্নি আমি নিজেই করব।
এই সদাগর মশাই, যে ছিল আমাদের ফল খাওয়ার এই ফল বাগানে, সে তো রইল না, আমাদেরকে চিরজীবনের মতো চলে গিয়েছে সদাগর মশাই।
লেঙ্গা ভাই,
তাই আমরা এই কাষ্ঠ বাগান রেখে কি করবো সদাগর মশাই?
এই কাষ্টের বাগান কেটে আমি ওই শ্মশানে নিয়ে যাব। কিন্তু লেঙ্গা ভাই,
বলো সদাগর মশাই, বলো।
আমার পুত্র লক্ষিন্দরকে কোন কোন কাষ্ঠ কাটতে হবে আমি তোমাকে পিতা হয়ে দেখিয়ে দিচ্ছি, আর তুমি বুকে পাশান বেঁধে কাকুমুনি হয়ে এই বাগানের কাষ্টের ডাল কাটবে।
বেশ সদাগর মশাই, আমি তাই করবো। বুকে পাষাণ রেখে আমাদের পুত্র লক্ষিন্দরের জন্য আমি নিজে নিজে হস্তে আমি এই বৃক্ষের ডাল কাটবো কাকুমণি।
ও কি ও কাষ্ট তোমার হায় কি ও
সদাগর মশাই,
লেঙ্গা ভাই, আর শাল কাটো ভাই চন্দনের গাছ লইয়া চল কমুরার ঘাট রে।
সদাগর মশাই, এইভাবে ভেঙে পড়বেন না সদাগর মশাই।
ওই শাল কাটো ভাই চন্দনের গাছ লইয়া চল কমুরার ঘাট রে।
সদাগর মশাই,
লেঙ্গা ভাই কাষ্ট কাটো ভাই দারুণ হইয়া।
সদাগর মশাই, না সদাগর মশাই, না, এইভাবে ভেঙে
এবার সীসা কাটো ভাই সেগুনের গাছ লইয়া চল গম্বুরার ঘাট রে।
সদাগর মশাই,
সীসা কাটো ভাই সেগুনের গাছ লইয়া চল গম্বুরার ঘাট রে। লেগা ভাই কাষ্ট কাটো ভাই গানের ভিতর।
আমি তাই করবো সদাগর মশাই, আমি তাই করবো। সদাগর মশাই,
লেঙ্গা ভাই, এবার তোমাকে কিছু ফলের গাছ কাটতে হবে।
বলবেন সদাগর মশাই,
লেঙ্গা ভাই
এমন কি কি ফলের গাছ কাটবো সদাগর মশাই?
বলছি, লেঙ্গা ভাই বলছি, ওই আম কাটো ভাই আর বা কাঁঠাল, লিচু কাটো ভাই আর বাচ্চা আমি রে।
বলুন সদাগর মশাই।
আম কাটো ভাই আর বা কাঁঠাল, লিচু কাটো ভাই আর বাচ্চা আমি রে।
না সদাগর,
লেঙ্গা ভাই কাষ্ট কাটো ভাই দারুণ হইয়া।
কি বলছেন সদাগর মশাই? না সদাগর মশাই, না
আর কুল কাটো ভাই আর বা বল, সীসা কাটো ভাই আর বা তো
সদাগর মশাই,
কুল কাটো ভাই আর বা বল, সীসা কাটো ভাই আর বা তো
সদাগর মশাই,
লেঙ্গা ভাই কাষ্ট কাটো ভাই দারুণ হইয়া।
সদাগর মশাই, একই বলছেন সদাগর মশাই, একই বলছেন
যত কাষ্ট কাটো মরে লইয়া চল গম্বুরার ঘাটে রে।
সদাগর মশাই,
যত কাষ্ট কাটো মরে লইয়া চল গম্বুরার ঘাটে রে।
সদাগর মশাই,
লেঙ্গা ভাই যে ঘাটে আছে মোর পুত্র ছয় জন।
সদাগর মশাই, সদাগর মশাই, এইভাবে ভেঙে পড়বেন না সদাগর মশাই, এইভাবে ভেঙে পড়বেন না।
যত কষ্ট কেটেছ সব কষ্ট গম্ভীরার ঘাটে শ্মশানে নিয়ে চলো লেঙ্গা ভাই।
বেশ সদাগর মশাই,
এবার তোমাকে কি করতে হবে জানো?
কি করবো সদাগর মশাই?
আমরা যে বাবা লক্ষ্মীদেরকে শ্মশানে নিয়ে যাব, তোমাকে নিশান গাড়তে হবে লেঙ্গা ভাই।
হ্যাঁ, এমন কি কি নিশান কাটবো বাবা সদাগর মশাই?
ওই নিশান গারো ভাই সারি সারি বাচ্চা লইয়া চলো আজি রে।
সদাগর মশাই,
নিশান গারো ভাই সারি সারি বাচ্চা লইয়া চলো আজি রে।
সদাগর মশাই,
লেঙ্গা ভাই সাজাও বাচ্চা পুষ্প চন্দন দিয়া।
বেশ সদাগর মশাই, আমরা আজকে লক্ষ্মীন্দরকে সুন্দর করে সাজিয়ে দেবো সদাগর মশাই, সুন্দর করে সাজিয়ে দেবো বাবা লক্ষ্মীন্দর।
নিশান গারো সারি সারি বাচ্চাকে লইয়া চলো আজি। ওরে লেঙ্গা ভাই, বাবা লক্ষ্মীদেরকে সাজাও তুমি পুষ্প আর চন্দন দিয়া।
বেশ সদাগর মশাই, বেশ, আমি তাই করব।
এবার তোমাকে শেষবারের মতো আরেকটি কাজ করতে হবে লেঙ্গা ভাই।
আর এমন কি কাজ করব
ওই গঙ্গার জলে ভাই মারো ছিটা, চন্দনের ভাই মারো ফোটারে।
সদাগর মশাই? সদাগর মশাই, একই বলছে সদাগর মশাই,
গঙ্গার জলে ভাই মারো ছিটা, চন্দনের ভাই মারো ফোটারে।
একই বলছে সদাগর মশাই,
লেঙ্গা ভাই কৃষ্ণ নাম লেখো ভাই চন্দন দিয়া।
সদাগর মশাই, সদাগর মশাই, আমি তাই করবো সদাগর মশাই, আমি তাই করবো।
গঙ্গার জলে মারো ছিটা, চন্দনের দাও ফোটা। ওরে লেঙ্গা ভাই,
বলুন সদাগর মশাই।
কৃষ্ণ নাম লেখো তুমি চন্দন দিয়া।
বেশ সদাগর মশাই, বেশ, আমি লক্ষ্মীন্দরের কাকুমণি হয়ে আমি তাই করব। আমাদের পুত্র লক্ষ্মীন্দরকে আজকে আমরা সুন্দর করে চন্দন দিয়ে সাজিয়ে
লেঙ্গা ভাই তাই করো লেঙ্গা ভাই।
তবে নিয়ে যাবো আমরা ওই গম্বুরার ঘাটে।
এ লেঙ্গা ভাই,
সদাগর মশাই,
লেঙ্গা ভাই চলো এবার আমরা হরিবল হরিবল বলে আমরা গম্ভীরার ঘাটে নিয়ে যাব। চলো।
চলো সদাগর মশাই, চলো।
বাবা, বাবা,
কি আমাকে বাবা বলে ডাকছে লেঙ্গা ভাই? চম্পকে আমাকে বাবা বলার মতো কেউ নেই, তাহলে কে আমাকে বাবা বলে ডাকছে?
বাবা,
দেখো সদাগর মশাই, তোমাকে আর কেউ বাবা বলে ডাকে না, এই যে আমাদের ছোট বউ ভাই এসেছে সদাগর মশাই।
কে বাবা বলে ডাকছে লেঙ্গা ভাই? কে? ওরে হতভাগী বৌমা, বৌমা,
বাবা, বাবা,
ওরে হতভাগী, এই অসময় তুমি কাষ্ঠের বাগানে কেন এসেছো বৌমা?
বাবা, তোমরা এই নানা রকমের কাষ্ঠ কেটে কি করবে গো বাবা?
বলো বৌমা। হে ঈশ্বর, হে ঈশ্বর, এ কথা শুনে নাকি আমার মৃত্যু হলো না কেন? লেঙ্গা ভাই, ওরে লেঙ্গা ভাই, বৌমা আমাদের অবোধ, তাই বৌমা বলছে এই বাগানের কাষ্ঠ কেটে আমরা কি করব? ওরে হতভাগী, বুঝতে পারছো না?
না বাবা।
এই বাগানের কাষ্ঠ কেটে ওই যে গম্ভীরার ঘাটে শ্মশানে নিয়ে যাব, তারপর আমার ছেলের জন্য আমি সুন্দর করে একটি চিতা নির্মাণ করব।
বাবা,
সেই চিতায় বাবা লক্ষ্মীদেরকে তুলে দিয়েই আমি পিতা হয়ে বুকে পাশা নেবে দেই আমার ছেলের মুখাগ্নি করবো।
বাবা,
আমার ছেলেকে আমি চালিয়ে পুড়ে ছাই করে দেবো বৌমা, ছাই করে দেবো।
না না গো বাবা না, আমি তোমার দুপা ধরে বলি বাবা, আমার স্বামীকে কাষ্ঠ দাহন করবেন না গো বাবা।
বৌমা, বৌমা,
বাবা,
ওরে হতভাগী,
বলো বাবা।
তোমার স্বামীকে কাষ্ঠ দাহন করতে নিষেধ করছো, কিন্তু বৌমা আজ দেখতে দেখতে সপ্ত দিন কত হতে চললো।
হ্যাঁ গো বাবা।
বলো না বৌমা, এভাবে মৃত্যু ছেলেকে আর কতদিন রাখবো? বৌমা, তুমি এখান থেকে চলে যাও, আমার ছেলের মুখাগ্নি আমাকে করতে দাও বৌমা।
বলো বাবা। না বাবা না, আমি যে আমার স্বামীকে ছাড়া আমি যে থাকতে পারবো না গো বাবা।
তাহলে তুমি কি বলতে চাইছো বৌমা?
বাবা, না পুরাই হো মৃত্যুর স্বামী বাবা, ভাসাও গঙ্গার জলে, ভাসিয়া না যাব আমি ওই দেবতা নগরে গো বাবা।
বৌমা কোথায়? না,
বাবা,
তা বৌমা না, মানব কখনো দেবপুরে যেতে পারে না।
বাবা,
মাগো, লেঙ্গা ভাই বৌমা কি বলছে জানো?
কি বলছে সদাগর মশাই?
বৌমা বলছে তার মৃত্যু স্বামীকে নিয়ে ভাসতে ভাসতে কৈলাস শিখরে দেবপুরে যাবে। বৌমাকে তুমি বুঝিয়ে বলো, মানব কখনো দেবপুরে যেতে পারে না। বৌমাকে বুঝিয়ে বলো।
দেখো সদাগর মশাই, আজ যখন এত করে আমাদের বৌমা আমাদের কাছে বলছে তার স্বামীকে নিয়ে ভাসতে ভাসতে চলে যাবে ওই দেবতার উপরে, কিন্তু সদাগর মশাই জানেন এই অগ্নিগণ্ডে জ্বালিয়ে দেওয়া আর গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া দুটাই যে এক কত সমান।
লেঙ্গা ভাই, লেঙ্গা ভাই,
সদাগর মশাই,
লেঙ্গা ভাই, তুমি ঠিক বলেছ, ওই সাগরের জলে ভাসিয়ে দেওয়া আর শ্মশানে অগ্নি দহন করা দুটো সমান।
হ্যাঁ সদাগর মশাই,
বৌমা যদি তার মৃত্যু স্বামীকে নিয়ে দেবপুরে যায়, তার স্বামীকে ফিরিয়ে আনতে পারলে তোমাকে কাকুমণি বলে ডাকবে,
অবশ্যই সদাগর মশাই।
আমাকে বাবা বলে ডাকবে।
হ্যাঁ সদাগর মশাই, হ্যাঁ
লেঙ্গা ভাই,
বলো সদাগর মশাই।
আমার ঘরে এক এক করে ছয় ছয় বৌমা বিধবা হয়ে আছে, তারা আদৌ কোনোদিন বলেননি মৃত্যু স্বামীকে নিয়ে দেবপুরে যাব। আর যখন ছোট বৌমা বলছে বাধা দেব না।
হ্যাঁ সদাগর মশাই,
বৌমা,
বলো বাবা।
তোমার স্বামীর মৃত্যু হয়ে গেছে, তবু তোমার স্বামীর প্রতি এত ভক্তি, এত প্রেম, তোমার স্বামীকে তুমি এত ভালোবাসো।
হ্যাঁ গো বাবা।
বৌমা, তোমার স্বামীর প্রতি যখন এতই ভক্তি, আমি তোমাকে বাধা দেব না। বলো বৌমা, আমার ছেলের প্রাণ বাঁচানোর জন্য তোমার কত টাকা পয়সার প্রয়োজন?
বাবা,
টাকা পয়সা, হীরা মানিক মুক্তা সোনা গয়না তুমি আমার কাছে যা চাইবে, আমার ছেলের প্রাণ বাঁচানোর জন্য আমি তোমাকে হাসতে হাসতে দান করে দেবো বৌমা।
বাবা না বাবা না, আমার কিচ্ছু চাই না বাবা, আমার শুধু চাই তোমার হাতে লাগানো কলা বাগান, সেখান থেকে 5টা কলার গাছ আর এক শহর থেকে মালাকার, আর কিচ্ছু চাই না বাবা।
বৌমা কি চাও বৌমা? কলার বাগান। বৌমা।
বাবা
লেঙ্গা ভাই, আমার ছেলের প্রাণ বাঁচানোর জন্য বৌমা আমার কাছে একটি কানা করিও নেবে না। আমার কাছে কি চাইছে জানো?
এমন কি চাইছে সদাগর মশাই?
আরে লেঙ্গা ভাই, বৌমা আমার কাছে চাইছে ওই কলার বাগান থেকে কলার গাছ আর শহর থেকে একটি সুদক্ষ মালাকার। তুমি যাও, যেখান থেকে পারো সুদক্ষ মালাকারকে ডেকে নিয়ে এসো। বৌমার জন্য সুন্দর করে একটি কলার ভেলা নির্মাণ করতে হবে।
বেশ সদাগর মশাই, আমি তাই করব।
যাও লেঙ্গা ভাই,
আমি এই মুহূর্তে চলে যাচ্ছি মালাকারের কাছে।
যাও লেঙ্গা ভাই, তুমি যাও। বৌমা,
বলো বাবা।
তোমার কাকুমণিকে পাঠিয়ে দিলাম মালাকারের কাছে। তোমার কাকুমণিকে যখন মালাকারকে নিয়ে আসবে, তুমি কিভাবে কলার ভেলা নির্মাণ করবে, কিভাবে তৈরি করবে, তোমার কাকুমণিকে আর মালাকারকে বলে দিও বৌমা।
বেশ বাবা।
তোমার কাকুমণিকে মালাকারকে।